সামনেই রয়েছে দুর্গা উৎসব, অর্থাৎ হাতে গোনা আর মাত্র 11 দিন। তার আগেই রাস্তার যে কাজ রয়েছে তা খুব দ্রুত সমাপ্ত করতে হবে। বিভিন্ন দপ্তরের আধিকারিকদের নিয়ে আজ বৈঠক হয়। রাস্তা সংস্কারের উদ্যোগ যেন খুব দ্রুত গ্রহণ করা হয় তার বিষয়ে আলোচনা হয়। বিভিন্ন দপ্তরের আধিকারিকরা এই বৈঠকে উপস্থিত ছিলেন। দুর্গাপুজোর আগে রাস্তাগুলির কাজ কিভাবে সমাপ্ত করা যায় সে বিষয়ে পৌর নিগমের কনফারেন্স হলে পূর্ত দপ্তরের আধিকারিক সহ ট্রাফিক, টিএনজিসিএল, বিদ্যুৎ দপ্তর সহ স্মার্ট সিটির কাছে নিয়োজিত আধিকারিকদের নিয়ে এই জরুরি বৈঠক করেন মেয়র দীপক মজুমদার। এছাড়া উপস্থিত ছিলেন ডিএম ডক্টর বিশাল কুমার, এছাড়া উপস্থিত ছিলেন শৈলেশ যাদব। এদিনের এই বৈঠক থেকে কি বলছেন মেয়র শোনাবো।
করছেন, আন্ডারগ্রাউন্ড কেবলে কাজ করছেন, এটা একটা বিশেষ সমস্যা। বিভিন্ন জায়গায় দেখলাম ওপেন পকেট করা আছে, আমি ঘুরে যেতে বললাম সেগুলি এখনো ওপেন আছে, অনেকগুলি কাজ শেষ হয়নি কাজটি। এগুলি তো মানুষের একটা প্রশ্ন, এটি কবে শেষ হবে? মানে এত লোক আসবে, রাত্রিবেলা মানুষের দুর্ঘটনা ঘটতে পারে। আর আপনি এত কাজ করার পর যদি একটা দুর্ঘটনা ঘটে তো সমস্ত কলঙ্ক হয়ে যাবে সরকারের, সব দিক দিয়ে ব্যর্থতার মনোভাব। কিন্তু আলটিমেটলি কাজ করার চেষ্টা করছে সমস্ত ডিপার্টমেন্ট। তো আমি অনুরোধ করবো আপনারা একদম স্পেসিফিক রাস্তাগুলি ধরে।
আপনারা শুনলেন মেয়রের বক্তব্য, অর্থাৎ রাস্তাগুলি খুব দ্রুত কিভাবে সংস্কার করা যায়, কারণ পুজো রাজ্যের সব থেকে বড় যে উৎসব বা বৃহৎ আকারে যে উৎসব পালন করা হয় তা হচ্ছে দুর্গাপূজা। আর দুর্গাপূজার আগে যদি রাস্তার এই ধরনের বেহাল অবস্থা থাকে সেক্ষেত্রে কিন্তু স্বাভাবিকভাবেই একাধিক প্রশ্ন উঠবে। তাই সেক্ষেত্রে পুজোর আগে স্মার্ট সিটির আওতায় যে কাজ চলছে তা কিভাবে দ্রুত শেষ করা যায় এবং রাস্তা কিভাবে খুব দ্রুত মেরামত করা যায়, সংস্কার করা যায় তার দিকেই কিন্তু জোর দেওয়ার কথা আছে বললেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।